আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? দেখেন আজ নিয়ে এসেছি আপনাদের মাঝে দুটা পুতুল। পুতুল দুটা দেখতে তাই কত সুন্দর না? একটা মেয়ে পুতুল, একটা ছেলে পুতুল, দুটাই কি সুন্দর করে আবার নাচানাচি করছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। ভিতরে কিন্তু মেয়ে না, ভিতরে কিন্তু দুজনেই ছেলে। আমি দুজনকেই চিনি, তাই বললাম তারা দুজনেই ছেলে। যাই হোক, আপনারা তো জানেন না, তাই বলে দিলাম। আর এটার ভিতরে আছে বেলুন। এই খেলনাটার নাম অবশ্য আমার জানা নেই, তাই আপনাদের সাথে বলতে পারলাম না, কিন্তু দেখতে কিন্তু খুবই চমৎকার। বেলুনগুলো দিয়েছে, বেলুনগুলো দেখেন কত সুন্দর ঘুরতেছে। আর এটা কিন্তু একটা স্কুলের ভিতরে, বছর শেষ, তাই সব স্কুলে এখন বিদায় অনুষ্ঠান হচ্ছে। এই স্কুলের মধ্যেও বিদায় অনুষ্ঠান হচ্ছে। আর এই স্কুলটা বাচ্চাদের স্কুল, বাচ্চাদের স্কুল বলে এখানে বাচ্চাদের জন্য এই ধরনের আয়োজন করা হয়েছে। আর দেখুন কিছুক্ষণ পর পর এসে পুতুলটা এগুলি দেখছে, আর বেলুনের ভিতরে এসে আবার তার মাথাটা ঠেকিয়ে বাচ্চাদের আনন্দ দেওয়ার চেষ্টা করছে। এই ধরনের খেলনা দেখলে সাধারণত সব ধরনের বাচ্চারাই খুবই খুশি হয়। এখানকার বাচ্চাগুলো খুবই আনন্দ ভোগ করছে এ ধরনের খেলনা দেখে। ভিতরে কিছুক্ষণ আগে অনেক বাচ্চা ছিল, ওগুলো আমি আপনাদের আর দেখাতে পারলাম না। আর এরকম বিদায়ের অনুষ্ঠান দেখে আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। আমাদের এরকম স্কুল বছর শেষে যখন হতো তখন এরকম বিদায় অনুষ্ঠান হতো, আমরাও কত আনন্দ করতাম। সেই দিনগুলো আজ শুধুই স্মৃতি। ওদের মাঝে চেষ্টা করলাম আমার সেই পুরনো স্মৃতিগুলো খুঁজে নেওয়ার। দেখেন এই গেটটাও কত সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে, সাদা আর ফিরোজা কালার, কি সুন্দর হয়েছে তাই না? এখানে সব গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে, তাদের বাচ্চাদেরকে এক একজনকে এক এক পুরস্কার দিচ্ছে, নানান ধরনের কবিতা আবৃত্তি করছে। দেখতে খুবই ভালো লাগলো দৃশ্যগুলা। আর মা বাবারা খুবই আনন্দ, সন্তানের সুখেই বাবা মার সুখ, সন্তানের আনন্দেতে বাবা মার আনন্দ উপভোগ করে, এটাই নিয়ম জগতের। আর উপরে স্লিমটা দেখেন কত সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে খুবই লাগলো। বেলুন দিয়ে এক পাশে, আরেক পাশে ঘাসের একটা দৃশ্য দিয়ে বাচ্চাদের যাতে আনন্দ দিতে পারে সব ধরনের চেষ্টা কিন্তু তারা করেছে। দৃশ্যগুলো কত সুন্দর, আমি আপনাদের আবারও ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তারপর আমি চলে আসলাম বাহিরে। বাহিরে এসে দেখি তারা খাওয়ার আয়োজন করেছে। স্কুলটা খুব একটা বেশি বড় না, তার মধ্যে খুব আনন্দ উপভোগ করতে পারবে বাচ্চারা, সে ধরনের আয়োজন তারা সবাই চেষ্টা করেছে। যাই হোক, তারপরে এই তো চুরিচুনা মাঠের কাছে এসে পড়লাম আমি। এই মাঠটা দিয়ে আমি পার হয়ে যাই বাসার দিকে। আর ওইখানে মাঠের মধ্যে দেখেন মশারি টানিয়ে রেখেছে বাচ্চারা যাতে রাতে খেলতে পারে। শীতের দিনে তো প্রচুর মশা থাকে, মশা যাতে কোনো কামড়ে বাচ্চাদের না দেয় সেই জন্য এই ধরনের ব্যবস্থা করেছে। ব্যবস্থাটা কেমন হলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারপরে চলে আসলাম এখানে রাস্তার একটু কাছেই দেখি এক মামা ঢোল বিক্রি করছে, খুব ভালো লাগলো এই দৃশ্যটা।